তোমরা?
না না আপু নেন,
আরে না, প্রত্যেকটা কালো জিনিস ভালো হয়।
कसम है तुम्हें तुझसे रूठे रहे सांस जब तक।
একটু শিখো, একসাথে থাকো আলামিন, একটু শিখো।
খিচুড়ি আমার যে অনেক বেশি পছন্দ এটা কম বেশি আপনারা সবাই জানেন। তিসা আপু আজকে হঠাৎ করে ফোন দিয়ে বলে, আলামিন তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তাড়াতাড়ি তুমি আমার বাসার সামনে চলে আসো। যাই হোক, আমি আর নাদিম দুজন রিক্সা করে নিয়ে একদম তিশাপুর বাড়ির সামনে চলে যাই। যদিও আমাদের যাইতে যেতে অনেকটা লেট হয়ে যায়, এর জন্য আপু আসতেছিল আর বলতেছিল, আলামিন তোকে দিয়ে কোনো কাজ হয় না, তুই অলওয়েজ টাইম লেট করিস। যাই হোক, আসার পরেই দেখি একটা হোটেলে নিয়ে চলে আসলো। আর এই হোটেলে আসার পরে দেখি যে সেই সুন্দরী আপুটাও চলে আসে। কিন্তু ব্যাপারটা আমি প্রথমের দিকে বুঝতে পারি না যে আসলে কি কারণটা ছিল। আমার যেহেতু খিচুড়ি অনেক বেশি পছন্দ, তাই আপু আজকে খিচুড়ি, ইলিশ মাছ সবকিছু রান্না করে নিয়ে চলে আসছে। আর এটাই আজকে মূলত তিসা আপু আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ডাকে আর কি, যে খাবার জন্য আর কি। খাইতে আসার পরে তো তিসা আপু আমাকে অপমান করতে শুরু করে দেয়। মোটা
আমি আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ ওকে একটু বলেন, ওকে একটু অপমান করেন, যাতে ওই একটু
ভাইয়া এখান থেকে কিছু একটা নেন আপনার।
আমি বংশীয় মোটা গাইস, I am not fat. আচ্ছা, আমি যে মোটা এটা কি আমার কোনো দোষ আছে বলেন তো? আমি তো সবসময় ডায়েট করি, তারপর আমার ওজন কোনোভাবেই কমে না। এটাতে কি আমার কোনো প্রকার হাত আছে? আপনারা আমাকে একটু টিপস দেবেন আর কমেন্টস করে জানাবেন যে আমার কি কোনো দোষ আছে কিনা। মানে আমাকে খাইতে ডেকে এরকম সারপ্রাইজ দিয়ে এভাবে অপমান করবে এটা আমি কখনো কল্পনা করি। আর এদিকে তো তিসা আপু নাটক করতে শুরু করে দিছে খাবার নিয়ে।
করছো তোমরা। হ্যাঁ?
না না আপু নেন,
আরে না,
দিব না,
আপু নেন, নেন আপু,
আরে না,
দিব না,
একটু নেন, একটু নেন, নেন গো।
আরে থাক গো, থাক, দিলাম, ঠিক আছে, থাক, পাতে দিয়েছো, আগে হয়ে গেছে, খাও তুমি।
নিয়ে নি। এইবার আপনারা নিজেরাই বলেন যে আসলে কে বেশি খাচ্ছে। আর আমাকে মানে দাওয়াত দিয়ে সারপ্রাইজ দিয়ে সে যে নিজে অন্যের খাবার খাইতে এসেছে, এটা আমি আগে তো বুঝতেই পারি না।
প্রত্যেকটা কালো জিনিস ভালো হয়। দেখো সাদা হয়ে আছে, এটা খাও, আর এই কালো জিনিসটা খাও, দেখো কত দামি।
আমি ইচ্ছা করি।
কিন্তু এটা কি কেউ বুঝে? বুঝে না। সব চকচক করলেই সোনা হয় না, কিন্তু কয়লাতে কিন্তু হীরা পাওয়া যায়।
ইয়েস, এই কথাটা কিন্তু সত্যি, আমি মানি।
আর সেই হিরাটাই কিন্তু এই যে diamond,
Black diamond.
no white diamond, black ডায়মন্ডের দাম নাই, ডায়মন্ড অলওয়েজ সাদা।
কে বলেছে? কে বলেছে?
আচ্ছা, আপনাদের কাছে কে বেশি দামি, ব্ল্যাক ডায়মন্ড না হোয়াইট ডায়মন্ড? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এইবার তো আমরা খাচ্ছিলাম হলো একদম ড্রিঙ্কস গুলো ট্রাই করতেছি। এরপরে আমাদের সামনে চলে আসে এই যে খাবার দাবারের শেষে যে জিনিসগুলো থাকে, মিঠাইগুলো, সেগুলো আমি সবাইকে সুন্দর করে বিতরণ করতেছি। এদিকে গরিব, অসহায়, ফকির, মিসকিন যারা ছিল সবাইকে দেওয়া শেষ। এখন তো আমার খাওয়ার পালা আর কি।
এই এটা যে আমারে খাওয়ালি, তুই খাওয়া বাদে রেখে দিয়েছিস কেন?
খাওয়ার জিনিস। ও আচ্ছা ঠিক আছে।
খা,
এটা আমার বিথি আপুর অনেক বেশি পছন্দ, সেটা অলরেডি না আমি অলরেডি তিসা আপু বলে দিয়েছেন আপুর জন্য এটা নিয়ে যাবো, এন্ড আমি অল্প করে খাবো এই জন্য।
আমার কাছ থেকে শুনে আবার আমারে শোনাচ্ছিস। এখানে না চাইলে দিবে, এরা দেয় ফকির মিসকিনকে।
ও ও আমার বোন ফকির মিসকিন,
আমি চাইতে যাব,
ও তাহলে ঠিক আছে, আমার বোনকে নিয়ে কোনো কথা হবে না কিন্তু।
কথা বলবো না, ডায়েরি লিখবো।
আমরা সবাই যখন একসাথে থাকি অনেক বেশি মজা করি, অনেক বেশি ফান করি। এদিকে সুন্দর করে নাদিমকে দেওয়া হয়েছে বানানোর জন্য, আর সে সুন্দর করে গানগুলো সিলেক্ট করতেছিল, এটা নিয়ে আমাকে বোঝাচ্ছিল তিসা আপু।
কি ছেলে!
হ্যাঁ,
একটু একটু শিখো, একসাথে থাকো আলামিন, একটু শিখো।
আমার শেখা লাগবে, এটা আপনার শেখা দরকার।
মানুষ ভালো কিভাবে হয়
পাশাপাশি বসে আছেন, শিখেন। আপনি আপনি পাশে বসে ও আচ্ছা ঠিক আছে, আমিও শিখে নিবো এবার।
আমি শিখেছি দেখে তো জিনিসটা ধরতে পেরেছি।
এত সুন্দর সারপ্রাইজ দিয়ে রান্না করে নিয়ে এসেছে খিচুড়ি খাওয়ানোর জন্য অনেক বেশি ধন্যবাদ আপু আপনাকে। অ্যান্ড এত সুন্দর সারপ্রাইজ দিয়ে তিসা আপু অপমান করার জন্য ধন্যবাদ। সবাইকে বিদায় করে দিয়ে আমি আর নাদিম এখন রুমের দিকে চলে যাচ্ছি। মোটামুটি রাত হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দিবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।